যেই বক্তার আকীদা হচ্ছে আল্লাহ আরশের উপর সমুন্নত নয়, যে বক্তার আকীদা হচ্ছে আল্লাহ সর্বত্র, সে নিজেই তো কুফুরির মধ্যে রয়েছে, আকীদাগতভাবে বিভ্রান্তির মধ্যে রয়েছে। নিজেকে বলতেছে হানাফি, অথচ ইমাম আবু হানিফার আকীদা সে নেয় না। চার ইমামের আকীদা হচ্ছে আর রহমান আলাল আরশিস্তাওয়া, আল্লাহ কোথায় আছে? আরশের ঊর্ধ্বে আছে। আপনি দেখুন সূরা তাহার পাঁচ নম্বর আয়াত দেখুন, সূরা শুআরার আয়াত নম্বর এগারো দেখুন, সূরা সেজদার আয়াত নম্বর চার দেখুন, সূরা হাদিদের আয়াত নম্বর চার দেখুন, সূরা মুলকে দুইবার আসছে, ষোলো এবং সতেরো নম্বর আয়াত দেখুন, সহিহ মুসলিমের হাদিস নাম্বার আপনার বারোশো সাতাশ দেখুন। ওই দাসীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীকে কি বললেন? মুমিন কি কাফেরা, মুমিনা কি কাফেরা চেনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বললেন? আইন আল্লাহ, তুমি বলো তো আল্লাহ কই? সে এক বাক্য করতে দিছে ফিস সামাই, কোথায়? ফিস সামাই, আরশের উপরে সমুন্নত। আল্লাহ কেমন আছেন সেটা আল্লাহর মতো। আল্লাহর কোনো ধরন আমরা নির্ণয় করব না, ধরন আমরা জিজ্ঞেস করব না। আল্লাহ এবং কি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন হাদিসে আল্লাহর যে সকল সিফাতের কথা এসছে, যেইভাবে আসছে সেইভাবে আমরা মানি, কোনো প্রকার অপব্যাখ্যা ছাড়া। যেমন আল্লাহর হাতের কথা এসছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলকের কথা আল্লাহ হাতের কথা এসছে, আমরা আল্লাহর হাত মানি। আল্লাহর হাত আল্লাহর মতো, কার মতো? আল্লাহর হাত আল্লাহর মতো, কোনো ব্যাখ্যা দিই না, অপব্যাখ্যা আমরা করি না। ঠিক তেমন করে সূরা সূরাতুর রহমান আল্লাহর চেহারার কথা আসছে, ওয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর চেহারার কথা আসছে, আল্লাহর চেহারা আল্লাহর মতো। আল্লাহর কদম মোবারকের কথা এসছে হাদিসের মধ্যে, আল্লাহর কদম আল্লাহর মতো। আল্লাহর সমস্ত সিফাত আল্লাহর মতো, কোনো সৃষ্টির মতো নয়। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই, আল্লাহ শুনেন এবং দেখেন। সোজা কথা, আল্লাহর সাথে স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা তুলনা চলে না, স্রষ্টার সাথে সৃষ্টির কোনো তুলনা দেওয়া যাবে না। সোজা কথা, যে বক্তা যে বক্তা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, সব কিছুতে বিরাজমান, সে সুস্পষ্ট কুফরিতে লিপ্ত। আবার সেই বক্তার সাথে নফল নিয়ে আপনি কি করবেন? নফল একটা ইবাদত বন্দিগি, নফল সালাত নিয়ে আপনি তার কাছে বাহাস বিতর্ক করবেন, তর্ক বিতর্ক করবেন, বা বাহাস করবেন, বা এই করবেন তো সে করবেন না, এগুলো চলে? আগে তার আকীদা।